তো সুপ্রভাত সকলকে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
আরে
আর এই একজন বিস্কুট নিয়ে মরছে সকাল সকাল।
বিড়ি
দুবার খেয়ে নিল।
সকাল সকাল আমরা সব চা খেতে বসে পড়েছি। আর কৌশিকও বাজার থেকে চলে এসেছে, আজকে বাঁধাকপি নিয়ে এসছে প্রথম। শীতকাল পড়লো না বাঁধাকপি, দুদিন আগেই নাকি বাজারে বাঁধাকপি উঠেছে, তো আজকে নিয়ে এসছে। আর আজকে নাকি কত টাকা পাল্লা গেছে গো বেগুন? কি গো 700 টাকা পাল্লা, মানে তাহলে আমি তো জানি না বাজারে তাহলে দাম কত হবে। 140 টাকা কিলো, তাই তো? 150 টাকা কিলো আজকে বেগুনের দাম, ভাবা যায়? ওই যে এত চড়া দাম হয়ে গেছে। আর কি বলছিলিস কি প্যাকেট কি?
প্যাকেটটা খুলে বিস্কুটের ঠিক বুঝতে পারবে। ঠাকুরদাকে দিয়ে ঠাকুরদা বলছে আমার বিস্কুট দেয়নি আমাকে, দাঁড়িয়ে।
না, আমাকে দুটো দিছে, আর ওকে একটা দিলাম, আমি একটা খেলাম।
হ্যাঁ,
এবার ওকে বললাম আমার কাছে আর নেই, থালাটা দেখালাম, বড়দিদি বিস্কুট খাচ্ছে, দৌড়ে চলে গেছে। বলো বল বড়দিদির কাছে এসেছি বিস্কুট খেতে।
নাহলে ঠাকুরদার কাছে যায় বসে।
আমার কাজটা খাওয়া হয়ে গেছে।
ও বাপির ভাগেরটা খাওয়া হয়ে গেছে।
আর একটু আগে বললো কি
কত খাবি রে?
ছোচা এই মাত্র তো বিস্কুট খেলি। ওই এক দিদি খাচ্ছে, এই তুই খাচ্ছিস, এ দেখ তাকিয়ে আছিস, এই তো ওখানে।
বাপালি তোর চা কোথায়?
আমাদের আজকে সকালবেলা জলখাবার হচ্ছে বাঁধাকপি, যেটা নিয়ে এসেছিলো হাফ করেছি বাঁধাকপি আলু দিয়ে টমেটো দিয়ে, আর তার সঙ্গে হবে রুটি, এটাই হবে জলখাবার। আর দেখি কৌশিক গেছে বাজারে, আসার সময় তো নিয়ে আসেনি কিছু, তো বললাম আমি সেরকম মাছ পাইনি, দেখো আবার রবীন্দ্রনগর গেছে কিনা। সানা চিংড়ি মাছ চিংড়ি মাছ করছে, চিংড়ি মাছ পাইনি, এখানে একদম ছোট্ট ছোট্ট সাইজ ছিল। তো দেখা যাক কী নিয়ে আসে, তারপরে আমি মাছের ঝোল টোল যা হোক যেটা নিয়ে আসবে সেটাই করবো আর কি।
আমায় খেতে দিচ্ছে। এটা কার এতটা?
এটা ঠাকুর দাদা, তোরটা দিচ্ছি, তুই তো আবার ডিমের অমলেট খাবি বললি, তাহলে একটু ওয়েট কর, ঠাকুর দাদা খেতে বসুন, তারপরে তোকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সানাকে খেতে দিয়ে দিয়েছি, সানা খাচ্ছে, গরম তো হবেই, মাত্র নামালাম রুটি, ডিমের অমলেট, বাঁধাকপি আর রুটি দিয়ে।
গরম
আর কৌশিক এখনও বাজার থেকে ফেরেনি, ও আসলে ও আর আমি খাবো। আর আজকে কিন্তু ওয়েদারটা আবার সেই কালকের মতো মেঘলা, বৃষ্টি না হয়। আর আমাদের জমি পরিষ্কার হচ্ছে আজকেই, এসছেন ওই বয়স্ক জেঠু, তো অনেকটা করে ফেলেছেন, এখনও অনেকটা বাকি আছে, পেছন দিকটা হচ্ছে। বেশ ভাল লাগছে এবার। এখানে বাপ আর বেটির মধ্যে ঝামেলা লেগেছে, কি নিয়ে
দিতে হবে 10 টাকা। আরে পরে কথা বলছি, দাঁড়াও।
কি নিয়ে ঝামেলা লেগেছে?
হবে না, হবে না, আমার সাথে ডিল হয়েছিল 20 টাকা, এখন আমাকে 10 টাকা দিচ্ছে, এটা হবে না, হবে না, আমি কিন্তু যেতে পারবো না।
ও সানাকে দোকানে পাঠাচ্ছে ওই জন্য,
বাবা এরকম করো না
কি অবস্থা!
বাবা।
একে দোকানে পাঠাচ্ছে জিনিসপত্র আনতে, আর বেটা
কত দাম?
4টে আর 20 টাকা ওটা।
আর এর জন্য 20 টাকা 5 টাকার জিনিস আনতে গিয়ে 20 টাকা তো হচ্ছে পারিশ্রমিক, ভাবা যায়? 5 টাকার জিনিস আনবে 20 টাকা পারিশ্রমিক। কিরে ছাতাটা নিয়ে যা রোদ্দুর বাইরে, দেখো অ্যাটিটিউড, দেখো না অ্যাটিটিউড, চোখ মুখটা দেখো না।
এই ওকে ফোনটা দিয়ে দাও।
এসে কাজ কর, একটা কাজ করে না
জলগুলো কে ভরে দিল তোমার ছেলে? এ বাবা, দেখো মা দেখো,
সেই। ওটা ঢুকিয়ে দে, ওটাই তো সিস্টেম। যা, সাবধানে যাবি।
দাও
Tata, bye bye. 2 টাকার পারিশ্রমিক নিচ্ছে। কি নিবি, ক্যাডবেরি না চোকোপাই না বাউলি?
সে দা, ভাবা যাবে। টাটা।
টাটা, যা তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি। আমাদেরকে বলেছিলাম যে জুয়েলারি হয়ে গেলে দেখাবো, এই যে কমপ্লিট হয়ে গেছে। এটা ইয়াররিং, আর এটা হচ্ছে পুরো হারটা 5 লাইনের। আর এটা একটা বানিয়েছি স্মল পার্ল আর মিডিয়াম পার্ল দিয়ে, মানে যেগুলো গ্লাস বিট বলা হয়। আর এখানে দেখো একটা ইয়াররিং, এগুলো সব চলে যাবে। আর এই একটা ইয়াররিং, এগুলো সব ক্রিস্টালের, এটাও ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল, এটাও ক্রিস্টাল, মাল্টি কালার। আরও হচ্ছে, যেমন এটা উডেন বিডস দিয়ে হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আর এটা তো অনেকগুলো, এখন আরও দুটো এটা বানাতে হবে। যাই হোক, আরও অর্ডার আছে, ধীরে ধীরে বানাচ্ছি, কখন বানাবো আমি নিজেই জানি না। এই আমার জুয়েলারি পাড়াবি না, সর এখান থেকে যা। কৌশিক চাটনি রান্না করেছে আর টক ডাল, আর আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ আর ভাত। আমার গোটায় পড়েছে আজকে। আর সকালবেলা জলখাবার করেছি, কারণ ও একটু হেল্প করলো, নাহলে আমি জুয়েলারিটা তো কমপ্লিট করতে হবে। ও আমি জুয়েলারি করছিলাম, তারপর ঘরের কাজগুলো করছিলাম, একা হাতে তো সম্ভব না, ওই জন্য ওই দুটো করে দিলে। চাটনি তো ওই রান্না করে বেশিরভাগ। তা আমি চিংড়ি মাছটা করছি, আজকে চিংড়ি মাছের কাই করবো, আর এটা দিয়েই আমাদের দুপুরবেলা হয়ে যাবে। রাত্রিবেলা তো আবার করতে হবে, নাহলে থেকে যায়। তো আমি বললাম যে আর মাছ নিয়ে আসলে না, বলে ধর মাছ ভালো পাচ্ছি না, আমার পছন্দ হচ্ছে না, কালকে দেখা যাবে, কালকে সানডে আছে, তো আজকে চিংড়ি মাছটা সানা খেতে দিচ্ছে, ওই দিয়ে হয়ে যাবে। একটু বেশি করেই নিয়ে এসছে, আমাদের চারজনের অল্প অল্প করে হয়ে যাবে। তো ভাত বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলে আবার আমাকে বেরোতে হবে, জানি না আমি টাইমে বেরোতে পারবো কিনা, আবার জিনিস আনতে হবে, আবার অর্ডার হয়েছে, লাস্ট মোমেন্ট অর্ডার। তো সানাকে খেতে দিয়ে দিচ্ছি, ও চিংড়ি মাছ দেখে আগে আগে খেয়ে নিচ্ছে, এখন কিন্তু খাওয়ার সময় না।
দুটোই তো বাজে, দুটো বাজে,
ছাট পোকা, দুটো বাজে না, দেড়টা বাজে, দেড়টাও বাজেনি।
1:30 বেজে গেছে।
ব্যাট পোকা, দেড়টা বাজেনি এখন, আমি ঘড়ি দেখতে পাচ্ছি
দাও, আমি দেখলাম মনে হলো দুটো বাজে।
না, পাগল নাকি? তো এখন আগে আগে খেয়ে নিচ্ছে, আমরা তো পরে খাবো, আমাদের খেতে খেতে 2:30 3টে।
গরম।
খা।
এটা কি করেছো?
কাই করেছি
বলি মালাইকারি করতে, বলে পরে পারে।
মালাইকারি, ইয়ে কোথায়, নারকেলের দুধ কোথায়? খাওয়া হয়ে গেছে, সানা বলছে এখন আর খাবে না। কেন এই দিয়ে খেতে পারবে শুধু? একটা তো মাছও নিয়ে আসুন। বা চারদিকটা পুরো মেঘ করেছে, কি গো দেখো বৃষ্টি হবে, বোঝা তো যাচ্ছে না।
ওই দিকটাতেও মেঘ করেছে, আর ওই দিকটা তো মনে হয় বৃষ্টি অলরেডি হচ্ছে। দেখো ওই দিকটা। আবার এই সজনে গাছে গো ইয়ে হয়েছে, শুয়া পোকা হয়েছে, শুনছো? এই দেখো সজনে গাছে শুয়া পোকা হয়েছে, আবার আবার মারতে হবে। এই শুয়া পোকার জ্বালায় না অতিষ্ঠকর জীবন। এইবারে পুজোতে কি হবে ভগবান জানে, ভাসাবে মনে হচ্ছে, যা ওয়েদারের ছিঁড়ি। না না, সান্না ডাকেনি। একজন বাইরে বেরোনোর জন্য ছটপট ছটপট করছে, যা মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, এমন মেঘ করেছে। আর আমাদের ইয়াটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তবে এই যে কৌশিকের কাজকর্ম দেখো, আমি জানি না, বলেছে একটুকুনি, আমি শুনেছি যে ডালটা একটু ছেটে দেবেন, ছেটে দেওয়ার নাম করে পুরো বড় ডালটাই কেটে উড়িয়ে দিয়েছে। দেখো এই সময়টা ফুল হয়, সুন্দর গন্ধ লাগে, কি সুন্দর লাগতো। উফ, এই ছেলেটাকে নিয়ে না আর পারা যাচ্ছে না, পুরো উড়িয়ে দিয়েছে। আর কদিন বাদ তো আমি নিজেই ছেটে দিতে পারতাম। এই সময়টা বেশ ভালো লাগে। আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে অলরেডি। আরে রনি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যা করার কাজকর্ম করো, তাড়াতাড়ি কর, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে পুরো কাদা মাদা ভর্তি হয়ে যাবে, তাড়াতাড়ি। বাবা পাখিগুলো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে সামনে।
এ এমন সময় বৃষ্টি হচ্ছে।
চল নাটক কম কর, চল যা গিয়ে শুয়ে থাক, যা শোনা যা, তুইও শুয়ে পড়। ঘরে লাইট জ্বালাতে হবে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো বাইরে কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে দেখো, পুরো আমাদের এরিয়াটা পুরো জল জমে গেছে পুরো, মানে তেমনি করছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বেরোনোর ছিল, কিভাবে যে বেরোবো, তারপর সানার পড়তে যাওয়া ছিল, কিছু কেনাকাটা ছিল, মানে কি করব কবে করব ভগবান জানে। এমনভাবে বৃষ্টিটা এলো। আর আজকে দেখো এইগুলো পরিষ্কার করেছে, পুরো পুকুর হয়ে গেছে। মানে কি হারে বৃষ্টি হচ্ছে, কোথায় যে আকাশে এত জল কোথা থেকে আসছে ঈশ্বর জানে, সাংঘাতিক। তো আমরা এসেছি একটু স্টেশনে, অবস্থা দেখো পুরো জলে ভর্তি পুরো। এই স্কুটিটা এলো, ঠিক মতো স্টার্ট নিচ্ছিল না, অনেক কষ্টে স্টার্ট দিয়ে ভদ্রলোক নিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি চাপো।
নে এটা ধর ছাতাগুলো। বাপরে বাপ কি অবস্থা চারদিক, যা বৃষ্টি হয়েছে। তো কৌশিক গেছিল ওই লাইনের ওপারটায়, তো ওখানে এত জল, তো সানা বলছে যে কি করে গেলে, কৌশিকের কথা শুনবে? শোনো তাহলে, তোমার গাড়ি কিছু হলো না, সবার গাড়ি বন্ধ হয়ে গেল কেন, কিসের জন্য?
হ্যাঁ, বাইরেকার গাড়ি হয়েছে না।
ও বাবা,
আমার তো শুধু স্টিকারটা হিরো হোন্ডার,
আচ্ছা তারপরে
বাইরে গাড়িটা তো ইঞ্জিনটা জাপানি না।
ও জাপানি ইঞ্জিন, তা জলের মধ্যে কি উড়ে উড়ে চলে গেল?
হ্যাঁ না, জলে অটোমেটিক্যালি ইঞ্জিন ফোল্ডিং হয়ে গিয়ে ভেতরে ঢুকে যায়।
আরে ফোল্ডিং হয়ে ভেতরে ঢুকে যায়।
কিছু আছে
আমরা চলে এসেছি বাড়িতে। বাবা বৃষ্টিটা কমে গেছে এখন, আমি যখন গেছিলাম তখন টিপ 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 করে পড়ছিল।
ও বাবারে,
কি হলো? হ্যাঁ কি ভুলে গেছো?
অফিসে হেলমেটটা ফেলে এসেছি, রামনগর দিয়ে যেতে হবে এখন।
ভালো হয়েছে, যাও এগরোলও নিয়ে আসবো তাহলে।
যাবে? চলো চলো।
ও যাচ্ছে, ও হেলমেট ভুলে গেছে তো আবার যাচ্ছে, তাহলে এগরোল মেগরোল খাবার দাবার নিয়ে আয় যে যা।
এখান থেকে রোল নিচ্ছি মায়ের জন্য, আর আমি একটা পকোড়া খেলাম।
কত করে? আর এটা এই 70 টাকা কি ভেজ নাকি? চিকেন মিক্স, এগ চিকেন দুটোই মিক্স।
আর এখান থেকে চিলি চিকেন, রুটি এইসব নেওয়া হয়েছে, ফ্রাইড রাইস, এখানে কম্বো পাওয়া যায়, তো এটা রাত্রিরে খাওয়ার জন্য নেওয়া হয়েছে। যে বাড়ি চলে এসছে।
আমার এই হাত কিছু খেলি নাকি ফুচকা টুচকা?
কিরে? ও আমি একটা একটা পকোড়া খেয়েছি, তাও পকোড়া ছাল খেয়েছি, দুটো মাংসের পুরো গোড়াটা দুটো কুকুরকে দিয়ে দিয়েছি।
তারপরে ওখানেও জুটে ছিল তোর বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ, একটা খোড়া কুকুর তাকিয়ে আছে, খারাপ লাগছে দেখতে। ওই মানে মাংসটা মানে পকোড়াটা ভালো, মানে পুরো লেয়ারটা পাতলা, কিন্তু মাংসের পরিমাণটা সলিড মাংস দিয়ে দিয়েছে, তো ওটাকে দুটো অর্ধেক করে
দেখো এই দেখো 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 বদমাশি করছে।
আমি দিয়ে দিয়েছি।
পারে মায়েরই। খাবার নিয়ে এসছো, এ নাও, পয়সা দিতে হবে আবার।
দাও দাও দাও।
দাও দাও,
সবাই দেখো পয়সা নিচ্ছে আমার কাছে।
400 টাকার খাবার এনেছি, 100 টাকা দিলে।
আমি কি বলতো, আমার তো পয়সাওয়ালা লোক না, কি তাড়াতাড়ি করে পকেটে ঢোকালো মাইরি, এরকম লোক পাবলিক কোথাও দেখিনি।
ঠিক আছে, ভালো হয়েছে।
টাকা পেয়ে যাওয়ার কেউ ছাড়ে নাকি?
টাকার সাথে কারোর সাথে সম্পর্ক নেই, ওটাই সব।
এটা তুমি আমার মতো বলছো।
বসাতে পারিস না, দেখবি বসাবো, দেখবি। এই সরে যা, তুই সর, তুই সর, আমি আমার কাছে বসবে দেখ।
আসতে লাগছে,
কি আছে এখানে? বসে, বসে। এই দেখ বসে।
কি কিউট, কি কিউট লাগে বসলে ওকে।
আমার বেলায় বসে না কেন রে রনি? আমি কি করেছি রে এরকম করে?
বলে তুই তো আমার শত্রু।
তুই পাইস না, তুই পাইস না, বাবার মতন পাই যায় না।
কি ছোট্ট ছিল আর কি তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এইটুকুনি নিয়ে এসেছিল সে, আমার মানে হাতের ওপর ঘুমাতো। আজকে কৌশিক ওকে নখ কেটে দিয়েছে।
দেখি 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 কেমন হয়েছে হাতটা।
ও মা, ভালো কেটেছে।
সুন্দর হয়ে গেছে হাত।
দুটো হাত পায়ে সব, পায়ের নখ কেটেছ, পায়ের তো নখ কাটুনি।
না, হাতে কেটেছে।
পায়েরটা হাতেরটাই ঠিক আছে।
এইটা করতে গিয়ে নখ কাটতে গিয়ে প্রায় 40 মিনিট লাগিয়ে দিল। আর ও কি সুন্দর চিটপটাং হয়ে শুয়েছিল।
হ্যাঁ
পুজোর সময় নখ কাটা হয়ে গেল।
তুই এই কারণের জন্য বসে আছিস? ছি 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 ছি, ঠাকুরের প্রসাদও তুই ছাড়ছিস না এখন আর।
ওখানে গোপালকে গুজিয়া রেখে দিয়েছি, বারে বারে
তুই ঠাকুরের প্রসাদও ছাড়ছিস না বদমাইশ।
ওই দিকে তাকাচ্ছে বারে বারে, মানে আমরা যেই চলে যাবো পটাশ হয়ে যাবে।
ওটা খাবি না, নো নো, দেখা ওটা খাবে না, ওটা বাজে।
দেখো দেখো তুমি একবার দেখো একবার, যেই দিকে যেই দিকে ঘোরা, ইয়ে খাতির করছে, আমার দিদিকে খাতির করছে, দে একটুকুনি দে প্রসাদ দে।
ঠিক আছে দেবো, ঠিক আছে দেবো, ঠিক আছে দেবো, দেবো, ঠিক দেবো। তো লোভী, এত লোভী আমি জিন্দেগিতে দেখিনি।
প্রসাদ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক আছে ঠিক আছে দেবো দেবো।
দেখো খাতির করছে, দেখো খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য।
জ্বালাতন।
জামা প্যান্ট পরে যাই। ঠিক চারটে পাঁচটা ছেলে সব চেনা, আর তাছাড়া এই বৃষ্টিতে কেউ ছাড়বে
দিস না ওকে, দিস না। দেখেছো?
বলছি।
হ্যাঁ কোথায়? ওই ওখানে জলের মধ্যে? কি কি গাড়ি, কি গাড়ি, কি গাড়ির?
যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে। কিসের ছিল না ওটা?
কিসের
কি করে ইয়ে মাইনা ফাইনা ওই নিশান নিশান
নিশান নিশান
নিশান, নিশান।
ও যাচ্ছে না। আর বুলেরো একটা পুলিশের গাড়ি ঝ্যাঁক করে বেরিয়ে গেল, বড় চাকা তো, টানলো বেরিয়ে চলে গেল।
ছোট গাড়িগুলোর না কি অবস্থা, সমস্যাজনক বিষয়।
সে দীঘা মানে ঢেউ উল্টে আসছে এদিকে।
জানি, একবার ওখানে আমাদের স্কুলের সব কলিগরা টোটো থেকে উল্টে পড়ে গেছিলো ওই জলের মধ্যে।
এ বাবা,
অঙ্কিতা আন্টি ছিল, তারপরে মৌমিতা আন্টি ছিল।
ঠিক আছে, মরে যাই মরে।
এই একটু পাল্টা কথাবার্তা।
তুই কি এখনই?
তো নিয়ে এসছে হচ্ছে কম্বো। আমাদের এখানে কম্বো পাওয়া যাচ্ছে 50 টাকায় ফ্রাইড রাইস আর 2 পিস চিলি চিকেন।
না, আমি সব কম্বো আনিনি,
তাহলে 2 পিস চিলি চিকেন কোথা থেকে এলো?
না 2 পিস না, 10 পিস,
প্যাকেট নয়, দু পিস
তো তুমি তো বলে কম্বো নিয়ে আসছো।
না, কম্বোতে ও কোয়ান্টিটি কম।
খুব কম। 50 টাকায় আমাদের এখানে কম বলে ভাবছো অতটা দেবে পরিমাণ?
কেন আমাদের ঘড়ির মোড়ে নেই?
ঘড়ির মোড়ে আর এখানে
আর আমার রোল, আমি রোলটা খাই আগে, কিন্তু রোলটা সাইজে ছোট। যাই হোক
কড়া করে ভাজতে বলেছে তোমার জন্য, এ নাও।
ঠিক আছে, খাচ্ছি।
বাকি
যে আমি রুটি দিয়ে চিলি চিকেন খাচ্ছি, তারপর একটু ফ্রাইড রাইস দিয়েও খাবো, ওই যে আনা হয়েছে।
ক্যাপসিকামের এত দাম, ক্যাপসিকাম দিতেই চায় না।
হ্যাঁ
তাই
হ্যাঁ, এটা কি বাড়ির খাবার যে ক্যাপসিকাম দেবে?
দেখা যাক খেয়ে কেমন।
জিরা জিরা
ফ্রাইড রাইসের চালটা জিরা রাইস টাইপের দিয়ে করেছে, মানে একদমই কমা চাল দিয়ে করেছে।
কোথায় দোকানটা?
আমার তো মনে হচ্ছে পাইল করা, ভেঙে টুকরো, না গো বড় রাইসই আছে, ভেঙে টুকরো করে ফেলেছে, বেশি গলিয়ে ফেলেছে।
না না না,
নতুন করেছে দোকানটা, ওই আমাদের স্টেশনে।
অতিরিক্ত নুন দিয়ে দিয়েছে।
কিসে ফ্রাইড রাইসে?
বলছি যে এখন যে বেরোবে তুমি, তোমার মানে বাইকের এই যেটা মেশিনটা আর কি উপরে উঠে যায় আপনা আপনি, বিদেশ থেকে আনা, সেটা হবে তো আবার? এটা কি?
আমার গেঞ্জি এটা পরে রাত্রে কাজ করি তো।
এই না একটা মানে ইয়ার্কির একটা লিমিট সিমিট থাকে, মানে সব কিছু নিয়ে ছ্যাবলামি।
এটা তুমি বলো, সেদিনকে না ফেলে দিয়েছেন, এই মানে ফেলে দিয়ে দেওয়া হয়েছিল আর কি, এটা আবার কুড়িয়ে নিয়ে এসছে, বলে এইটা যে খুব ভালো গাড়ি পরিষ্কার হয়। তুমি ভাবো তোমরা সব,
আরে এটা গেঞ্জি গায়ে দেওয়া।
আমি এটা পরিষ্কার দিলাম একখানা, নিল না, ওই নোংরাটাই নিল,
এটা কত বছর ধরে চলছে,
নেবে না। কি ধরনের মানুষ দেখেছি, এরম মানুষ আমি দেখিনি।
মানে চিপের একটা কোয়ালিটি, কৃপণ ভদ্রলোক।
মানে বলছে কৃপণেরও একটা কোয়ালিটি থাকে।
সেই তো কি বোন, এমনি কি বোন, এমনি রোজই বাইরের খাবার 300 টাকা 400 টাকার খাবার চলে আসছে।
তুমি খাবার দিক দিয়ে কৃপণ না, আর অন্য সব কিছুর দিক দিয়ে কৃপণ।
সেই ঠিক আছে চলো, আমার হেলমেটটাও নিয়ে যাই।
তাড়াতাড়ি কালকে আসবে।
বলছে তুমি ওই ইন্টারন্যাশনাল হেলমেটটা নিয়ে যাও।
না না কি করবো, আমার একটা বন্ধু আছে স্টেশনে, ঠিক আছে, মাথায় চুলে বড় বড় বন্ধুটা, হ্যাঁ, বড় বড় চুল বন্ধুটার মাথায়, কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো পুরোটা টাক এখানে।
আচ্ছা,
এইবার বৃষ্টির জল পড়লে টাকটা পুরো দেখা যাবে তো, সেজন্য জোর করে হেলমেটটা আমার থেকে নিয়ে নিল টাক ঢাকার জন্য। কাল সকালে পাবো। ঠিক আছে চলো।
এটা কি ধরনের বন্ধু যে মাঝখানে
কি অদ্ভুত।
যে যেরকম লোকের টাক ঢাকার জন্য করছে।
পড়
টাটা, তাড়াতাড়ি আসবে কালকে।
ঠিক আছে রাখো, চলো।
বাবা বেরিয়ে যাচ্ছে, আর এখন ব্লগ শেষ করার পালা। তুমি কিছু বলতে চাও?
কিচ্ছু বলতে চাইছে না, আমার অবস্থা খুব শোচনীয়।
তো আজকে এইটুকানি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। Tata, good night.